স্কুলের বইগুলোতে প্রাণীর ছবি থাকে, প্রাণীর ছবি থাকলে তো রহমতের ফেরেশতা ঘরে আসে না, এক্ষেত্রে আমাদের করণীয় কি? ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হবে কিনা? একই গুনাহ বারবার করি, বারবার তওবা করি, অনেকবার কান্নাও করেছি, তাও গুনাহ ছাড়তে পারছি না, করণীয় কি? আজকের মেয়েরা বিটিএস এর জন্য আসক্ত হুজুর, এর জন্য কিছু বলবেন? এরপরে প্রশ্ন হলো, না বুঝে যদি বাবা মায়ের মনে সন্তান কষ্ট দেয় এবং ক্ষমা চাওয়ার আগেই মারা যায়, তাহলে ক্ষমা পাওয়ার উপায় কি? এরপরে প্রশ্ন হলো, শার্ট প্যান্ট পরে ইমামতি করা যাবে কিনা? প্যান্ট যদি টাকনুর উপরে থাকে, টাকনুর নিচে না থাকে, ঢোলা ঢালা থাকে, খুব বেশি টাইট, শরীরের সাথে ফিটিংস একেবারে শরীরের মাপজোপ বোঝা যায় এরকম না থাকে, খুব বেশি পাতলা তো আর প্যান্ট হয় না, অতএব ঢোলা ঢালা যদি থাকে এবং টাকনুর উপরে থাকে, আর শার্টটাও যদি সুন্দর থাকে, যেটা বলে আপনার যে টি শার্ট আজকাল যে থাকে, বিভিন্ন কাফেরদের নাম লেখা, অমুসলিমদের নাম লেখা, খেলোয়াড়দের নাম লেখা, এই সমস্ত পাগলামো যদি না থাকে, ফ্রেশ পরিষ্কার পোশাক থাকে, পবিত্র পোশাক পরে শরিয়ার গণ্ডির মধ্যে আছে তার পোশাকটা, তাহলে সেক্ষেত্রে শার্ট প্যান্ট পরা মানুষ পিছনে নামাজ পড়লেও নামাজ আদায় হবে। কিন্তু নামাজের জন্য, ইমামতের জন্য উপযুক্ত ব্যক্তি, সর্বাধিক উপযুক্ত, বেশি উপযুক্ত হলো যে কয়জন মুসল্লি আছে এদের মধ্যে সবচাইতে বেশি যে কোরআন শুদ্ধ করে পড়তে পারে, নামাজের মাসলা মাসাইল যে বেশি জানে, তার অধিকার সবচাইতে। একজনের মনে করেন একটা লম্বা জুব্বা আছে, মাথায় টুপি আছে, মুখে দাড়িও আছে, কিন্তু বেচারা দিনের পথে নতুন আসছে, মাশাআল্লাহ লেবাস পোশাক হয়েছে, কিন্তু কেরাত সহি করে পড়তে পারে না, নামাজের মাসালাও জানে না। আরেকজন মাদ্রাসায় পড়ছে, আলিম পাস, দাখিল পাস করছে বা যাই হোক পাস করছে, অথবা মাদ্রাসায় পড়ুক আর না পড়ুক কেরাতটা তার সহি, মাসলা মাসাইল এলোক হচ্ছে ভালো জানে, কিন্তু তার গায়ে শার্ট আছে, পরনে লুঙ্গি আছে কিংবা প্যান্ট আছে টাকনুর উপরে। এই দুজনের মধ্যে ইমামতির হক কার বেশি? শার্ট আলান না জুব্বা আলান? বুঝেন নাই কথা? তাহলে ইমামতির যোগ্যতাটা মূলত কোরআন কে কত বেশি শুদ্ধ করে পড়তে পারে এবং নামাজের মাসলা মাসাইল কার কত বেশি জানা আছে, তার অধিকার তত বেশি। তবে এর পাশাপাশি একজন আদর্শ ইমামের পোশাক আশাকটাও যথাসম্ভব এমন পোশাক হবে যেটা একজন মুসলমানের পোশাক হিসাবে মানানসই, যেটা সুন্দর শালীন, যেটা মুত্তাকিদের লেবাস, তাকওয়া পরহেজগারকারীদের আলাদের লেবাস হয়। কিন্তু এর সাথে শার্ট আর প্যান্ট পরলে একেবারে ফাসেকদের লেবাস আর গুনাহ হয়ে যাবে, হারাম হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। তবে অবশ্যই একজন ইমামের জন্য মানানসই পোশাক নিয়মিত ইমাম পরার চেষ্টা করবেন। এটা হলো বিচ্ছিন্ন ইমামতির কথা, যে হঠাৎ পাঁচজন মিলে জামাতে নামাজ পড়তেছেন, এদের মধ্যে কে ইমামতি করবে? কিন্তু আপনি ইমাম হিসেবে যখন নিয়োগ দিবেন, এমন ব্যক্তিকে নিয়োগ দিবেন যে ব্যক্তির লেবাসে পোশাকে সার্বিকভাবে একজন আদর্শ মুসলমানের রূপ তার ভিতরে থাকে। কথা কি বুঝাইতে পারছি? এরপরে প্রশ্ন হলো, না বুঝে যদি বাবা মায়ের মনে সন্তান কষ্ট দেয় এবং ক্ষমা চাওয়ার আগেই মারা যায়, তাহলে ক্ষমা পাওয়ার উপায় কি? ভাইরা আমার, অনেক কপাল পড়া সন্তান আছে যে বাবা মার বেঁচে থাকতে তাদের অনেক হক নষ্ট করেছে, মাপ চাইতে পারে না, এখন তারা দুনিয়া থেকে চলে গেছে। কিভাবে এখন তাদের কাছ থেকে মাপ চাইবেন? এটার বুদ্ধিটা কি? এটার বুদ্ধি হলো সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আবাররিল বিররি সিলাতুর রাজুলি আহলা উদ্দে আবিহি। একজন মানুষ বাবা মায়ের প্রতি সবচেয়ে বেশি সদাচরণকারী, তাদের প্রতি তাদের ফরমাবরদার, অনুগত এবং নেক সন্তান হওয়ার জন্য অন্যতম বড় একটা কাজ হলো তার বাবা, একই কথা তার মায়ের জন্য প্রযোজ্য, যে তাদের পছন্দের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, আপন মানুষগুলোর সাথে সদাচরণ করবে। অর্থাৎ আপনার বাবা মারা গেছেন, জীবদ্দশায় আপনি তার খুব বেশি খেদমতের সুযোগ পান না, অথবা যাই করছেন আপনি স্যাটিসফাইড না, বেঁচে থাকলে আরও করতেন, তাহলে এখন মারা যাওয়ার পরও আপনার সুযোগ আছে বাবা মার খেদমতে। সেটা কিভাবে করবেন? বিররুল ওয়ালিদাইনের অংশ হিসাবে এ হাদিসের আলোকে বাবার যে বন্ধু বান্ধব আছেন, যাদের সাথে উঠা বসা করতেন, তাদেরকে বাবার মতো শ্রদ্ধা করবেন। যাদেরকে শ্রদ্ধা করলে বাবা দেখলে খুশি হইতেন, এখন তাদের বাবার অনুপস্থিতিতে তাদের সাথে সে আচরণ করবেন। আপনার বাবা তার কিছু নাতি নাতনিকে আদর করতেন, ছেলে মেয়েকে আদর করতেন, যাদের যাদের প্রতি খুব যত্ন রাখতেন, তাদের মৃত্যুর পর তাদের প্রতি আপনি যত্ন নেবেন এবং কেয়ার করবেন। যেটা বেঁচে থাকলে উনি দেখলে অনেক খুশি হইতেন, মারা যাওয়ার পর ওই কাজটা বেশি বেশি করবেন। আমার কথা কি বুঝতে পারছেন? ঠিক একই কথা মায়ের জন্য প্রযোজ্য। আপনার মার যে বান্ধবী সার্কেলে যারা আছেন, আপনার মা আপনার ভাই বোনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে যাদেরকে খুব বেশি যত্ন নিতেন, মায়া করতেন, আপনি তাদেরকে মায়া করবেন, যত্ন নেবেন। এগুলোর মাধ্যমে তাদের মৃত্যুর পরও তাদের প্রতি সদাচরণ করার যে দায়িত্ব, সেটা আপনি আদায়কারী হবেন, করবেন। আর জীবদ্দশায় ভুলভাল করেছেন সেজন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাপ চাইবেন, ইস্তিগফার করবেন। ইনশাআল্লাহ বাবা মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তাদের প্রতি আপনি সদাচরণকারীদের কাতারে সামিল হবেন। জীবদ্দশায় অন্যায় করে থাকলে, মাপ চাওয়ার সুযোগ না পেয়ে থাকলে এখন আল্লাহর কাছে মাপ চাবেন এবং এইভাবে কাজ করলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার বাবা মার কাছ থেকে আপনাকে মাপ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, স্কুলের বইগুলোতে প্রাণীর ছবি থাকে, প্রাণীর ছবি থাকলে তো রহমতের ফেরেশতা ঘরে আসে না, এক্ষেত্রে আমাদের করণীয় কি? ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হবে কিনা? ভাইরা আমার, প্রাণীর ছবি, কোনো প্রাণীর ছবি যদি প্রকাশ্যে কোনো বাসাবাড়িতে থাকে, সেখানে রহমতের ফেরেশতা আসে না। রহমতের ফেরেশতা তো আমরা দেখি না, কিন্তু কিছু জিনিস আমরা দেখি ভাই, সেটা হলো ঘরে ঘরে আজকে দেখবেন দুষ্ট জিনের উপদ্রব, ব্ল্যাক ম্যাজিকের শিকার, ঘরে ঘরে মানুষ কিন্তু টেরও পায় না, অসুখ লেগেই থাকে, কোনো ট্রিটমেন্টে কাজ হয় না, ওষুধে ভালো হয় না, রোগ ধরা পড়ে না, আছে না না এরকম? এগুলো বেশিরভাগই দেখবেন ব্ল্যাক ম্যাজিকের শিকার, সেহের বা জাদুর শিকার। আবার ওই যে দুষ্ট জিনের উপদ্রব, বাসা বাড়িতে বরকত উঠে যায়, ওই যে রহমতের ফেরেশতা আসতে পারে না, শয়তান বাসা গিজগিজ করে টেরও পায় না, শয়তান দেখা যায় না, অদৃশ্য গায়েবের।
আমি ব্যক্তিগতভাবে এমন বহু পরিবারের কথা জানি, খুব কাছের আমার, এবং আমি নিজেও অনেক জায়গায় আমি দেখেছি যে হাতে নাতে প্রমাণিত হয়েছে, অনেক ভুক্তভোগীর কথা আমি জানি। বাসা বাড়িতে যেখানে সেখানে ছবি টাঙ্গায় রাখছে, কিংবা দেখা যায় যে একটা মশলার প্যাকেটের ছবি রান্নাঘরে আছে, হয়তো ওইটা প্রাণীর ছবি। এগুলোর কারণে দেখা যায় ওই যে দুষ্টুজনের উপদ্রব, তারপর ব্ল্যাক ম্যাজিক, এগুলোতে আক্রান্ত ঘরে মানুষ, এবং রোগবালাই ছাড়ছে না, রহমত অনুগ্রহ আসছে না, বরকত আসছে না বাসায়, অনেক কামাই করছে কিন্তু কল্যাণ নাই, শয়তান মাঝখানে শরিক হয়। অনেক দীর্ঘ আলোচনা, আমি সেদিকে যাব না, অনেক অল্প সময় বলার চেষ্টা করছি। তো এইটাতে আমি দেখেছি যে এই ঘরকে হারাম মুক্ত করছে, মিউজিক নাই, প্রাণীর ছবি নাই, পরিচ্ছন্ন করে ফেলছে, আল্লাহ তাআলা অলৌকিকভাবে তখন সে কোরআন আয়াত পড়ে অ্যাকশন হয়, রুকিয়া করে অ্যাকশন হয়, উপকার হয়, এবং এই অদৃশ্য যে সমস্যাগুলো আছে এ সবগুলো দূর হয়, শয়তানের উপদ্রব কমে, দুষ্টজনের উপদ্রব কমে, ব্ল্যাক ম্যাজিকের ক্ষতি থেকে বাঁচে, এবং আল্লাহ তাআলা অসম্ভব রকমের উপকারিতা দান করে এই ছবি এগুলো অপসারণ করার মাধ্যমে। অতএব ভাইরা আমার, বাসা বাড়িতে, অফিস আদালতে কোনো জায়গায় প্রাণীর ছবি এটা রাখবেন না। হ্যাঁ, কোথাও ছবি থাকতে পারে আপনার পাসপোর্টের মধ্যে, আপনার ছবি থাকতে পারে পাসপোর্ট সাইজ ছবি অফিস আদালতে আইডেন্টিটির জন্য, কাজের জন্য, তো সেগুলোকে ড্রয়ারে রাখবেন, অন্যভাবে রাখবেন। এখন কথা হলো ছেলে মেয়েদের স্কুলের বই, সেগুলোতে ছবি থাকে, কি করবো? ওগুলোতে মলাট লাগাই ফেলবেন, মলাট লাগাই ফেলবেন, ব্যাগের ভিতরে ভরে রাখবেন, ড্রয়ার ভিতরে ভরে রাখবেন, যাতে প্রকাশ্যে না থাকে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না যেখানে কুকুর থাকে ওই ঘরের ভেতরে, অথবা কোনো প্রাণীর ছবি থাকে। আজকাল আমাদের কাছে দুনিয়াটা এরকম হয়ে গেছে, এগুলো শুনলে আমাদের অনেকের কাছে মনে হবে এগুলো কেমন কথাবার্তা। ভাইরা আমার, সবকিছু আমরা যদি খুব সহজে ধরে ফেলতে পারি তাহলে এই দিনটা এত সস্তা না। একটু ডিপলি ভাবলে এবং ইমানের সাথে আপনি যখন অনুসন্ধান করবেন, আপনার কাছে দিনের আলামত পরিষ্কার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা সত্য নয়, মহাসত্য। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা বলেছি একাধিকবার, আমি নামও বলতে পারি, এরকম অনেক লোক আছে, অনেক নাম করা মানুষ আছে, নাম আর বললাম না, যে বাসা বাড়িতে দেখা যায় দুষ্টজনের উপদ্রব সারাক্ষণ, অনেকে এটা টেরও পায় না, বললাম না, পোলাপাইন দেখবেন বাদরামো করে, বান্দরামো করে, দুষ্টামি করে, কোনো কিছুতে ঠিক হয় না। আমি নিজে দেখেছি যে বাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে, কোরআনে সূরা বাকারা তেলাওয়াত করলে দুষ্ট জিন দূর হয়ে যায়। সূরা বাকারা তেলাওয়াত চালু করে দেওয়া হলো, তেলাওয়াত শুরু করে দেওয়া হলো, রুকিয়া চালায় দেওয়া হলো, ঠিক হয়ে গেছে। রাতভর ঘুম আসছে না, রুকিয়া তালা দেওয়া হলো, ঘুম আসছে। প্রতিনিয়ত এরকম অভিজ্ঞতা হাতে নাতে বারবার আমি নিজে পেয়েছি, একবার দুইবার না।
দুষ্ট জিন এইভাবে আমাদের ভিতরে ছেয়ে আছে, আমরা টের পাই না ভাইরা। এজন্য এই ছবি থেকে, প্রাণী থেকে বাঁচাতে হবে নিজেকে, নিজের পরিবারকে, নিজের স্থাপনাগুলোকে। এভাবে যে আপনি বই পুস্তক আছে মলাট বাঁধেন বা ভেতরে ঢুকায় ফেলেন। একই গুনাহ বারবার করি, বারবার তওবা করি, অনেকবার কান্নাও করেছি, তাও গুনাহ ছাড়তে পারছি না, করণীয় কি? ভাইরা আমার, এরকম যদি হয় আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে খুশির খবর হলো যে আপনি এর জন্য অস্থির হয়েছেন, আপনার ভিতরে অস্থিরতা কাজ করছে, এখান থেকে বোঝা যায় আল্লাহ আপনার খায়ের চান, কল্যাণ চান। গুনাহ করার পর আপনার চোখের পানি আসছে, কাঁদছেন, বাঁচতে চাচ্ছেন, পারতেছেন না। আরে ইয়ে কুস্তি তো হয় অমর ভর কি, কবি ও দাবালে কবি তু দাবালে। শয়তানের সাথে আমাদের লড়াই তো আজীবনের, যে কখনো আপনি অপরাধ করার পর চোখের পানি ফেলে মাপ চাইবেন, তখন আপনি জিতে গেলেন। আবার কখনো আপনাকে দিয়ে পাপ করায় ফেলবে, ও জিতে গেল, কিন্তু আপনি আবার তারে হারাবেন। এভাবেই তো কুস্তি চলতে থাকবে তার সাথে আপনার। আপনি মন ভাঙবেন না, মনে রাখবেন শয়তানের সবচেয়ে বড় সাফল্য কখন জানেন? যখন আপনাকে পাপ করাইতে করাতে সে এই পর্যায়ে নিয়ে যেতে পারে, আপনার মনে হয় না আল্লাহর কাছে আমি আর কোন মুখে মাপ চাবো, এতবার মাপ চাওয়ার পরে ও জিতে গেছে তাহলে। কারণ ওর কাজই হলো নৈরাশ করা। শয়তানকে নিরাশ করতে আপনাকে দেওয়া যাবে, আল্লাহর প্রতি আশাবাদী থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল গুনাহ মাফ করবেন। আপনি জানেন আল্লাহর গুণবাচক নাম তাওয়াব। তাওয়াবের মানে কি? আরে ভাই, তাওয়াবের মানে তওবা কবুলকারী না। তাহলে তাওয়াব আল্লামের ওজনে হতো না। আরবি গ্রামারের লোক, শিক্ষার্থীরা ভালো বলতে পারবেন। তাওয়াব, আল্লাম, আপনারা আলেম আর আল্লামার মধ্যে পার্থক্য বুঝেন? আলেম হলো সাধারণ আলেম, আর আল্লামা মানে অনেক বড় আলেম। এখন আজকাল তো ওয়াজে কথা বললে আল্লামা হয়ে যায়, রাস্তা রাস্তা আল্লামা পাওয়া যায়। অনেক আলেমের ইলম আছে, তাই বলে আল্লামা। ঠিক একইভাবে তায়েব আর তাওয়াবের ভিতরে পার্থক্য আছে ভাই। তায়েব তওবা কবুলকারী বা তওবাকারী হতে পারে, কিন্তু তাওয়াবের মানে হলো যিনি বার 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 তওবা কবুল করেন। এই জন্য আল্লাহর রহমত থেকে আসা ছাড়া আরো বেশি চোখের পানি ফেলতে হবে। আল্লাহ আমি তো পারতেছি না, আপনি আমাকে সাহায্য করেন। চেষ্টা করতে হবে, হিম্মত করতে হবে এবং চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলা সব মাফ করবেন ইনশাআল্লাহ। আজকের মেয়েরা বিটিএস এর জন্য আসক্ত হুজুর, এর জন্য কিছু বলবেন? ভাইরা আমার, বিটিএস এটার ভক্ত আমাদের দেশে শুধু মেয়েরা না, অনেক যুবক ভাইয়েরা বিটিএস এর আসক্ত। বিটিএস সম্পর্কে আমাদের আগের জেনারেশনের মুরব্বীরা অনেকে হয়তো জানেন না, যারা নেট টেটের খোঁজ খবর রাখেন না। এই যুবকদের ঠিক শুনে ঠিক বলা দেখে বোঝা গেছে যে যুবকরা বিটিএস এর খবর রাখে। বিটিএস সম্পর্কে এর আগে অনেকবার আমার কাছে প্রশ্ন আসছে, তখন আমি এটা নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলাম, নেটে জানার চেষ্টা করলাম জিনিসটা কি। হালকা হালকা ভাষা ভাষা ধারণা ছিল, পরে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করলাম। মাশাআল্লাহ এখন প্রশ্ন আসছে।
বিটিএস হলো, আপনারা যুবকরা অনেকেই জানেন, এটা হলো কোরিয়ান একটি ব্র্যান্ড। যারা গান করে, কিছু পোলাপান, ইয়াং তরুণ, তারা মূলত গান করে। এই পপ গানের ব্র্যান্ড সারা পৃথিবীতে এরা খুব জনপ্রিয়। আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানের ছেলেমেয়েরা এই বিটিএস এর ভক্ত হচ্ছে। তো বিটিএস এর ভক্ত হয়, এখানে সমস্যাটা কি বা সমস্যা আদৌ আছে কিনা, এর জবাবে আমরা বলতে চাই, প্রথমত বিটিএস এর মূল কাজই হলো মিউজিক দিয়ে গান করা, ঠিক না বেঠিক? মুসলমানের জন্য মিউজিককে আল্লাহ তাআলা হালাল করেছেন না হারাম করেছেন? তো এই হারাম কাজটা কেউ যদি খুব নৈপুণ্যের সাথে করতে পারে, তো সেটা আমার কাছে অ্যাপ্রিসিয়েট যোগ্য কোনো জিনিস অ্যাজ এ মুসলিম কখনো হতে পারে। সহিহ বুখারীর একটি হাদিস আছে, 5590 নম্বর হাদিস সম্ভবত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটা সময় কিছু লোক বের হবে, ইয়াস্তাহিল্লুনাল হাররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, চারটি টাটকা হারাম জিনিসকে তারা হালাল মনে করবে, কোনো দোষের কিছু মনে করবে না। এর ভিতরে চতুর্থ নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা কথা, সেটা হলো এটা, অর্থাৎ এই মিউজিক, এটাকে হারাম মনে করবে না, এটাকে কি মনে করবে? হালাল মনে করবে। মুসলমানের সন্তানরা বিটিএস এর ভক্ত হয়। তো বিটিএস এর যে স্টার বা তথাকথিত তারকারা আছে, তারা মিউজিক দিয়ে গান করে সারাদিন, এটাই তাদের প্রধান পরিচয়। তারা গানের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। তো মুসলমানের সন্তান নিজে যদি গান শুনেও তার ভিতরে অপরাধ বোধ যদি কাজ করে যে আমি আসলে হারাম জিনিস শুনছি, আল্লাহ কান দিয়ে আমাকে হারাম জিনিস শুনতে নিষেধ করেছেন, মিউজিক এটা যখন মানুষ শুনতে থাকে তার ভেতরকার ইমানের নূর আস্তে আস্তে চলে যায়, নেফাকি তার ভিতরে তৈরি হয়। এটা শয়তানের বড় অস্ত্র, সে এটা দিয়ে মুসলমানকে ইমানের চেতনা থেকে ধ্বংস করে জাহান্নাম মুখে নিয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আপন ছিলেন বলে কোনটা আমাদের জন্য ক্ষতিকর হবে সেটা তিনি আমাদেরকে ফাইন্ড আউট করে দিয়ে গেছেন, সেটা আমাদেরকে বলে দিয়ে গেছেন। ওইটার কারণে একজন ইমানদার সেখান থেকে বেঁচে থাকবে। আমি বাঁচতে পারছি না, আমার নফস এবং প্রবৃত্তি আমাকে মিউজিক সহ গান শোনাচ্ছে, আমার ভালো লাগে দেখে আমি শুনছি, গুনাহ করছি, কিন্তু আমার মধ্যে অপরাধ বোধ থাকবে যে আমি অন্যায় করছি, মনে মনে তওবা করবো, আল্লাহ আমাকে মাফ করেন, না আমার এটা ছেড়ে দেওয়া উচিত, আমার এই মানসিকতা থাকতে হবে। তাহলে আপনি পাপ করলেও আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবেন, সে আশা অন্তত থাকে। আর যদি আপনি বিটিএস এর ভক্ত হওয়ার মানে যে আপনি এই মিউজিক, এই সমস্ত গান বাদ্যযন্ত্রের ব্যবহার, এগুলোকে আপনি কোনো দোষের কিছু মনে করেন না, বরং এগুলো যারা করে তাদেরকে আপনি ভালোবাসেন, তার মানে এটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন, তাহলে তো ইমান চলে যাওয়ার মতো একটা ব্যাপার থাকতে পারে।
ভাইরা আমার, বিটিএস এর ভক্ত তো মানুষ সাধে হয় না। কিছু কারিশমা আছে, কিছু নৈপুণ্য আছে, কিছু গুণ ওই ছেলে মেয়েদের, ওই ছেলেগুলোর আছে, ওই তথাকথিত তারকাদের আছে কোরিয়ান, সেগুলোর কারণে আপনি তার ভক্ত হয়ে যাচ্ছেন। আপনার ভক্তিটাকে আমি এটার কারণ আছে, আমি জানি, অহেতুক ভক্তি নাই, আমি বুঝতেছি যে তার বিশেষ কিছু যোগ্যতা দেখে, নৈপুণ্য দেখে, গুণ দেখে আপনি পাগল হয়ে যাচ্ছেন। কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাব হবে এবং তার কাছে নৈপুণ্য কি থাকবে জানেন? এক হাতে জান্নাত, অপর হাতে জাহান্নাম, ডাইরেক্ট দেখা যাবে। আজ তো মানুষকে বলবে মরে যাও, মরে যাবে, মরা মানুষকে জিন্দা হও, জিন্দা হয়ে যাবে। তার এক হাতে রিজিক, অন্য হাতে রিজিক থাকবে, গোটা পৃথিবীতে সে যা চাবে তাই হবে। এগুলা দেখে সে আবার বলবে, তোমরা আল্লাহ সারা জীবন শুনে আসছো না, এই তো আমি আল্লাহ, সব আমার হাতে দেখছো না? দলে দলে মানুষ বলবে হ্যাঁ তাই তো। সমস্ত নবী রাসূলগণ সাবধান করে গেছেন, কিয়ামতের আগে দাজ্জাল আসবে এবং দাজ্জাল এভাবে মানুষকে ধোঁয়াশার মধ্যে ফেলে দিবে, বিভ্রান্তির মধ্যে। তার কারিশমা দেখে, তার কারিশমেটিক পাওয়ার দেখে, তার নৈপুণ্য দেখে, তার ক্ষমতা দেখে দলে দলে মানুষ বেঈমান হয়ে যাবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নারি ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দাজ্জাল ফিতনা থেকে পানা চাইতেন তিনি। ভাইরা আমার, দাজ্জালের হাতে অনেক নৈপুণ্য থাকবে। বিটিএস এর ছেলেরা, মেয়েরা, তাদের তথাকথিত তারকারা, গায়করা, তারা আপনাকে সামান্য কিছু নৈপুণ্য দিয়ে পাগল করে ফেলতেছে। আপনি তাদের ভক্তি করে নিজের ইমান, আমল, আকীদা সব শেষ করে ফেলছেন। তাদের ভক্তি করে তাদের পিছে দলে দলে ছুটছেন। দাজ্জাল আসলে কি করবেন? দাজ্জাল আসলে কি করবেন? আল্লাহ তাআলা আমাদের তরুণ প্রজন্মের ইমানকে হেফাজত করুন। ভাইরা আমার, দ্বিতীয়ত আপনারা অনেকে জানেন যে তারা যদিও বলে তারা কোনো ধর্মভিত্তিক কাজ করে না, কিন্তু এরা মূলত খ্রিস্টান। তো যে আমার আল্লাহকে রব হিসাবে মানে না, সে একজন পৃথিবীর মানুষ হিসাবে আমি তার সাথে সহাবস্থান করতে পারি, তাই বলে সে আমার প্রিয় পাত্র, আমি তার ভালোবাসায় জীবন উজাড় করে দিব, তার ভক্তি করব। ইমানদারের এই ভক্তি আবেগ এত সস্তা না যে যেখানে সেখানে সেটা নিবেদন করব। আরে আপনি তো আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ান তাদের আদর্শিক সন্তান, তাদের রুহানি সন্তান। আপনি যদি ভক্তি করে কাদের জন্য জীবন, কারোর জন্য জীবন দিতে হয়, তাহলে জীবন দেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, তার সম্পর্কে জানেন। আপনি অবাক হয়ে গোটা বিশ্বকে মাত্র 10 বছরে মক্কায় 13 বছর ছিলেন, তখন তো কোণঠাসা ছিলেন, কোনো কাজ করতে পারেন নাই। মদিনায় হিজরতের পরে মাত্র 10 বছরে গোটা পৃথিবী নিজের কর্তলগত নিয়ে আসছেন, গোটা পৃথিবীর পরিস্থিতি চেঞ্জ করে ফেলছেন, কন্ট্রোলিং পাওয়ারে নিয়ে আসছেন 10 বছরে। আরে ভাই, 10 বছরে তো একটা মানুষ চাকরি করলে হাবভাব বুঝতে বুঝতে 10 বছর চলে যায়, সংসারের আপনার অভাব দূর করতেই 10 বছরের বেশি চলে যায়, বিয়ে করে বুঝতে বুঝতে ছেলে মেয়ে হইতে হইতে 10 বছর বেশি চলে যায়, নিজের সংসারের শান্তিও 10 বছরে আনতে পারে না। সেখানে গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়েছেন 10 বছরে। এত বড় মহানায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তুমি যুবক, তুমি কিসের বিটিএস এর পিছনে ঘুরো? তোমার ইমানি চেতনা এত দুর্বল হয়ে গেছে যে বিটিএস এর পোলাপানের নৈপুণ্য দেখে, ওই খেলোয়াড়ের খেলার নৈপুণ্য দেখে তুমি তার জন্য পাগল হয়ে যাচ্ছ, নিজেকে তার ভক্ত বলছো, তোমার লজ্জা হয় না? মুসলমানের সন্তান তুমি যাত্রার পিছনে যাচ্ছ, তুমি তো বাঘের বাচ্চা, কিসের শিয়ালের পিছনে যাচ্ছ তুমি? ভাইরা আমার, তারা খ্রিস্টান ধর্ম ভিত্তিক, তাদের ধর্মের বেজ হলো খ্রিস্টান। অতএব যে আমার আল্লাহকে, আল্লাহর তাওহীদকে স্বীকার করে না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে স্বীকার করে না, সে হতে পারে অনেক নৈপুণ্য তার মধ্যে থাকতে পারে, তাও আবার হারাম ক্ষেত্রে। আমি অ্যাজ এ মুসলিম কখনো সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি না। এত সস্তা এবং এত ফালতু আমার চিন্তা ভাবনা এবং আবেগ হওয়ার কথা নয়। নাম্বার 3, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, বিটিএস এর তথাকথিত এই তারকারা এরা কিন্তু নানাভাবে সমকামিতাকে সমর্থন করে বিভিন্নভাবে। যেমন অনেক খেলোয়াড়দের আপনারা খুব ভক্তি করেন না, গদগদ করেন না, তাদের মতো জার্সি পরেন, তাদের নামের লেখা জার্সি পরেন, তাদের গোলে আপনারা লাফায় উঠেন, তাদের গোল না দিতে পারলে আপনারা কান্দে কান্না করেন। এদের মধ্যেও অনেকে আছে শুধু সমকামিতাকে সমর্থনই করে না, এটার পক্ষে তারা সংগ্রাম করে। অভিশপ্ত, আল্লাহর গজব নাজিল হওয়ার মতো একটা ভয়াবহ বিষয়। এটার পক্ষে তারা লড়াই করে। তাদের জার্সির হাতার এখানে দেখবেন, পেপার পত্রিকার ছবিতে দেখবেন যে এখানে রংধনুর ছবি দেওয়া, যেটা সমকামীদের মার্কা। তারা প্রতিবাদ করতে চাইছে, তাদেরকে দেওয়া হয় নাই, এজন্য তারা খেলা জিতলে গোল দিলে মুখে হাত দিয়ে তারা প্রতিবাদ করে, কারণ তারা সমকামিতার পক্ষে করতে চাইছে, পারে নাই। আর কত শুনবেন? তো এই বিটিএস এর তারকাদের ব্যাপারেও তাদের বিভিন্ন কর্মকাণ্ড থেকে পরিষ্কার যে তারা সমকামিতাকে প্রমোট করে, সমর্থন করে। এরপরে আসুন, এদের মধ্যে পর্দার কোনো বালাই তো মোটেই নাই। অতএব আপনি পর্দার বিধান, ফরজ বিধানকে যদি স্বীকার করেন তাহলে তাদের ভক্তি আপনার ভিতরে আসতে পারে না। মুশকিল হলো এগুলো বললে আজকাল যুবকরা বলে যে হুজুর সব জায়গায় শুধু কোরআন হাদিস টেনে নিয়ে আসেন, সব জায়গায় আপনারা ইসলাম টেনে নিয়ে আসেন। আমি বলবো ভাই, এমন একটা জায়গায় দেখেন যেখানে আল্লাহর রাজত্ব নাই, আল্লাহর ক্ষমতা নাই, ওখানে ইসলাম টানবো না, ওখানে আপনার যা খুশি তা করবেন। আছে এরকম কোনো জায়গা?
আল্লাহর রাজত্ব যদি গোটা সৃষ্টি জগতের সব জায়গায় থাকে, তাহলে সব জায়গায় আল্লাহর নির্দেশ আসবে কি আসবে না? আরে ভাই, ইসলামটাই তো আপনি বুঝেন নাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, আমার জীবন মরণ সবকিছুই তো আল্লাহর জন্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই সমস্ত হেয়ালিপনা, এই সমস্ত পাগলামো থেকে আল্লাহ তাআলা আমাদের তরুণ প্রজন্মকে হেফাজত থাকার তৌফিক দান করুন। বিটিএস এর একটা গুণের কারণে অনেকে মুগ্ধ হয়, একটা ভালো গুণের কারণে। সেটা কি? তারা প্রচুর সামাজিক কাজ করে। তো সামাজিক কাজ করে বিটিএস, সেটার জন্য আপনি মুগ্ধ হচ্ছেন। আপনি কি জানেন, আপনি যে যার উম্মত হিসাবে নিজেকে দাবি করেন, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শুরুর দিকে অনেক ছোট থাকতে তিনি হিলফুল ফুজুল নামক সংগঠন গড়ার সাথে জড়িত ছিলেন, যেটার কাজ ছিল সারা বিশ্ব থেকে মক্কা মদিনায় মক্কায় হজ করতে আসা, উমরা করতে আসা মানুষগুলো বিপদে পড়লে তাদের সেবা দেওয়া, তাদের সহায়তা করা, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। এটার জন্য ঐতিহাসিক হিলফুল ফুজুল সংস্থা করেছেন সে 1450 বছর আগে, যখন পৃথিবীর মানুষ এ সমস্ত বুঝতেও না এত কিছু, তখন তিনি মানুষের পাশে এইভাবে দাঁড়িয়েছেন। মানবতার সবচেয়ে বড় সবক দেয়া মানুষ তো তিনি, যিনি নারীকে যখন মেয়েকে নারীর কন্যা হিসাবে জন্মগ্রহণ করলে নিজের বাবা যাকে জীবন্ত পুঁতে ফেলতো, মাটির নিচে কবর দিয়ে ফেলতো, জীবন্ত মেয়েকে কবরের মধ্যে ফেলে দিত পাষাণের মতো, তিনি এসে কয়েক বছরের ব্যবধানে আরব বিশ্ব না গোটা পৃথিবীর মানুষকে বুঝাইলেন যে নারী এটা পুঁতে ফেলার জিনিস না, সেও মানুষ, শুধু মানুষ নয় বরং নেকামল করলে একজন নারী একজন পুরুষকে পেছনে ফেলে চলে যেতে পারে, একজন পুরুষের সাথে সমান্তরালভাবে ভালো কাজ করে এগিয়ে যেতে পারে। শুধু তাই নয়, কোনো নারীকে যদি কেউ জন্ম দেয়, কোনো মা যদি পেটে নেয়, কোনো বাবা যদি জন্ম দেয়, তাহলে এই মেয়ে জন্ম দেওয়ার কারণে, দুইটা কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে, তিনটা কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে, তাকে সঠিকভাবে লালন পালন করার কারণে আল্লাহ তাআলা এত খুশি হবেন যে তাকে জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। তাহলে যেখানে নারী হিসেবে জন্মগ্রহণ করাটা অপরাধ ছিল, সেখানে নারী হিসেবে জন্ম করাটা শুধু আনন্দের না, মা বাবার জান্নাতে যাওয়ার কারণ। এই জন্য সমস্ত আরব বিশ্বের মানুষকে মেয়েদের বাবা হতে, মেয়েদের মা হতে উদ্বুদ্ধ করেছেন, নারীকে মুক্ত করে ছেড়েছেন, দাসদাসীকে মুক্ত করে ছেড়েছেন, মানবতাকে মুক্ত করে ছেড়েছেন এবং মানবতাকে মানবতার সকল সবক দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তার উম্মত, তুমি যাচ্ছ কিসের বিটিএস এর মানবিক কাজ দেখে পাগল হইতে? তুমি কি ফকির? তোমার কি অভাব আছে? তুমি তো সমৃদ্ধ, তোমার কিসের অভাব? আজকে দুনিয়াতে যারা লম্বা লম্বা সবক তোমাকে দেয়, এদের বহু আগে আমার নবীজি সবক দিয়ে গেছেন। আজকে পরিবেশ রক্ষার সবক যারা দেয়, তাদের জন্মের বহু আগে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপ্রয়োজনে গাছ কাটতে নিষেধ করেছেন। যারা আজকে প্রাণীর প্রতি মায়া করতে তোমাকে শিখায়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে পিপিলিকে একজন আগুনে পোড়াতে দেখে নিষেধ করেছেন, তুমি অন্যায়ভাবে অপ্রয়োজনে আল্লাহর এই প্রাণীকে কষ্ট দিয়ে মারতে পারো না, তোমার নিধন করার দরকার হয়, পিপিলিকে তোমার ডিস্টার্ব করে পিষে মেরে ফেলো, আগুন দিয়ে তাদেরকে ছটফট করে মারবা, এটার অধিকার তোমাকে দেওয়া হয় নাই। পশু জবাই করে খাবা আল্লাহ হালাল করেছে, তোমার রিজিক রেখেছে, তার মধ্যে তোমার জন্য আমিষের ব্যবস্থা তার শরীরে আল্লাহ রেখেছেন, খাও। তাই বলে অপ্রয়োজনে কষ্ট দিবা না, ভালো করে চাকু ধার দিয়ে নাও।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো প্রাণীর প্রতি মায়া দেখানো শিখিয়েছেন 1400 বছর আগে, তখন তো এই মানবতাবাদীদের জন্মও হয় নাই। তাহলে তুমি কাদের ভক্তি করছো? কোথাকার বিটিএস এর মানবতা দেখে তুমি পাগল হয়ে যাচ্ছ? আরে যুবক মুসলমান, তুমি নিজে মানুষের মানবতার জন্য, মানুষের পিছনে কল্যাণের জন্য, মানুষের উপকার করার জন্য তুমি নিজে মানবিক কাজকর্ম শুরু করো। বিটিএস এর ভক্তি হওয়া, ভক্তি করার, ভক্ত হওয়ার কোনো দরকার? এগুলো তারা করবে যাদের কোনো আদর্শ নাই, যাদের কোনো আদর্শ নাই। তোমার তো আদর্শ আছে, তোমার তো নেতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবকদেরকে, আমাদের তরুণ প্রজন্মকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, এরপরে প্রশ্ন হলো দিনদার নারী পুরুষ চেনার উপায় কি? এটা অনেক লম্বা প্রশ্ন ভাই, দিনদার নারী পুরুষ চেনার উপায় কি? আমরা সাধারণত বাহ্যিক আচরণ দেখে বোঝা ছাড়া উপায় নাই, কারণ কারোর অন্তরে তো আর ঢুকা যাবে। তারপরেও দিনদার নারী পুরুষ, বিশেষ করে বিয়ের ক্ষেত্রে পাত্রপাত্রী নির্বাচন অথবা যে কোনো মানুষ ভালো মানুষ কিনা এটা বোঝার জন্য প্রথম উপায় হলো এই লোকটা আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সুপর্দ করছে কিনা, পরিপূর্ণ সুপর্দ করছে কিনা, যে সে আল্লাহ যা বলে সেটা করে, আল্লাহ নিষেধ করে সেটা করে না, আল্লাহর কাছে সারেন্ডার করতে পারছে কিনা। এটা হলো তার নেককার হওয়ার, খাঁটি মুসলমান হওয়ার, ভালো মানুষ হওয়ার, মুত্তাকি হওয়ার প্রথম মার্কা, যে সে আল্লাহর নির্দেশ পেলে আর বাড়াবাড়ি করে না, শেষ, এখানে সে মাথা নত করে দেয়। এই গুণটা আছে কিনা। নাম্বার 2, তার ভিতরে দুনিয়ার মোহ আছে কিনা। দুনিয়া সবার দরকার আছে, টাকা পয়সা, রুজি রোজগার, ব্যবসা দরকার আছে, এগুলো হালাল, কিন্তু এটার জন্য মোহ, মোহ ভিন্ন জিনিস। মোহ মানে কি? যে টাকার নেশা আছে, এটা ছাড়া সে কিছু বুঝে না, এটা আছে কিনা। যদি দুনিয়ার মোহ না থাকে, অর্থাৎ আলহামদুলিল্লাহ দুনিয়া পাইলে চেষ্টা করে সে, না পাইলে তো হাউতাস নাই, এই লোকটা ভালো মানুষ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তৃতীয়ত, সে সাধারণত মানুষের হকের ব্যাপারে খুব সচেতন কিনা। শুধুমাত্র নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, কারোর হক নষ্ট করবে না। এই বিষয়গুলোতে যদি সে খুব সচেতন থাকে, সতর্ক থাকে, নিজের ভুল হলে এটাকে সংশোধন করার চেষ্টা করায়, তাহলে এগুলো মোটামুটি একটা ভালো মানুষের কিছু মার্কা। আরও অনেক মার্কা বের করে আনা যায়, মোটামুটি এগুলো দেখলে অনুমান করা যায় একটা মানুষ নেক মানুষ এবং ভালো মানুষ। তারপরও মানুষের ভেতরে ঢোকা যায় না, এগুলো দেখার পরও দেখা যেতে পারে তো ভিতর থেকে সে হয়তো ভালো না। আল্লাহ তাআলা ভালো জানেন যে আমরা কে কতটা ভালো, আমরা শুধু মার্কা বলতে পারি।